ভারতকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। ফিজিক্যালি চ্যালেঞ্জের ত্রিদেশীয় টি-20 টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে দারুণ জয় পেয়েছে বাংলাদেশ। ভারতকে হারিয়ে ফাইনালে উঠেছে স্বাগতিকরা। মঙ্গলবার জগন্নাথ হল মাঠে ভারতকে 110 রানে হারায় বাংলাদেশ। টস জিতে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ উদ্বোধনী জুটিই তোলে 14 ওভারে 153 রান। অধিনায়ক ফয়সাল খান সুমিত 96 রানে অপরাজিত থাকেন 61 বলে। আমির উদ্দিন 42 বলে 60। পরে 14 বলে 54 রানের ইনিংস খেলেন সুজাউল ইসলাম। 20 ওভারে 4 উইকেটে 237 রানের এভারেস্ট করে বাংলাদেশ। জবাবে ভারত 20 ওভারে খেলে 6 উইকেটে তুলতে পারে 127 রান। বাংলাদেশের সুজাউল ও মোয়াজ্জেম নেন দুটি করে উইকেট। বৃহস্পতিবার ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ এই ভারতই। গ্রুপ পর্বে দু দলের কাছে হেরে বিদায় নিয়েছে শ্রীলঙ্কা। হ্যালো ভিউয়ার্স, নিত্যদিনের Breaking News পেতে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।